সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে সম্পত্তি আমাদের কাছে মহামূল্যবান এবং বর্তমান সময়ে এটা আরও অধিক মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনি যত সম্পত্তি করেন না কেন তার ভিতরে মাটি হলো খাঁটি, অর্থাৎ মাটি সোনার থেকেও খাঁটি। কেন বললাম এই কথাটা? এটা আপনারাও জানেন যে মাটির কোনো ক্ষয় নেই। তাই এই মাটি আপনার বাপদাদারা আপনাদের জন্য রেখে গেছেন অথবা আপনারা নিজের যোগ্যতায় ক্রয় করেছেন, কিন্তু ক্রয় করে থেমে থাকলেই কিন্তু হবে না। অর্থাৎ একটা কথা আছে, স্বাধীনতা করার থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। অর্থাৎ আপনি সম্পত্তি ক্রয় করলেন, কিন্তু এই সম্পত্তি রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার কঠিন হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে। দেখা যায় যে সামান্য একটু ভুলের জন্য আপনার সম্পত্তি বেহাত হয়ে যাচ্ছে, সামান্য একটু ভুলের জন্য আপনার সম্পত্তি আপনি আর পাচ্ছেন না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলো আপনাদের যদি মাইন্ডে থাকে এবং সেই তথ্যের আলোকে যদি আপনারা কাজটা করতে পারেন তাহলে আপনারা নিশ্চিত সম্পত্তি হারাবেন না। তো চলুন। সুপ্রিয় শ্রোতা, একটা সম্পত্তি যখন আমরা ওয়ারিশ মূলে পেয়ে থাকি তখন সেই ওয়ারিশন সার্টিফিকেট থেকে শুরু করে, অর্থাৎ যার মাধ্যমে আমরা সম্পত্তিটা পেলাম সেই ওয়ারিশন সার্টিফিকেট, অর্থাৎ আমার বাবার সম্পত্তি হলে বাবার কাছ থেকে আমরা যারা আসি, অর্থাৎ আমরা ভাই বোন, সেই ওয়ারিশ সার্টিফিকেট, মার কাছ থেকে পেলে তদ্রূপ সেই ওয়ারিশ সার্টিফিকেট, ভাইয়ের কাছ থেকে পেলে সেভাবে ওয়ারিশ সার্টিফিকেট, আপনারা যদি স্বামীর স্বামীর কাছ থেকে যদি পেয়ে থাকেন তাহলে সেটাও সেই ওয়ারিশ সার্টিফিকেটগুলো লাগবে। সাথে আপনার বাবা অথবা আপনার দাদা কি মূলে সেই সম্পত্তিগুলো আপনাদের জন্য রেখে গেল, অর্থাৎ সিএস পর্যায়ে কে ছিল, এসএ পর্যায়ে কে ছিল, আরএস পর্যায়ে কে ছিল, বিআরএসএ কে ছিল, বা বিএ বিডিএস যে এখন জরিপ হচ্ছে সেখানে কে আসেন, এই যে কাগজগুলো, এই কাগজগুলো সব সংগ্রহে সুন্দরভাবে রাখতে হবে। আবার যদি কোনো কাগজ আপনাদের না থাকে, অর্থাৎ দেখা গেছে যে সিএস আছে, এসএ আছে, আরএস নেই, আরএস অন্য একজনের নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মকদ্দমার মাধ্যমে এই সংশোধনীর করে, অর্থাৎ এই কাগজটার ওই রেকর্ডটাকে বাতিল করে আপনারা রায় করে ডিগ্রি করে আপনারা এই কাগজটা সংশোধন করে নেবেন। তাহলে কি হবে, আপনাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের আর এই সমস্যাগুলো পোহাতে হবে। তাহলে আমরা কি পেলাম যে ওয়ারিশ মূলে যদি কোনো সম্পত্তি আমরা পেয়ে থাকি তাহলে তার পিছনের যত কাগজ আছে, অর্থাৎ C S, S A, R S, B R S, এবং যদি দলিল মূলে কোনো সম্পত্তি ক্রয় করা হয়ে থাকে তাহলে সেই দলিল মূলে যে সম্পত্তি ক্রয় করছে তার পিঠ দলিলগুলো এবং যে দলিলটা সৃজন করেছেন আপনার বাবা বা দাদা সেই দলিল, এবং সেই দলিল সম্পাদনের পর তারা কোনো রেকর্ড করছে কি না, যদি রেকর্ড করে থাকে তাহলে সেই রেকর্ডের কাগজ অর্থাৎ নামজারির কাগজ বা জমা খারিজ যেটাই বলেন সেই খারিজের কাগজ, এবং যদি ভূমি উন্নয়ন কোনো কর দিয়ে থাকে সেই রসিদগুলো, এগুলি সব সুন্দরভাবে আপনারা গুছিয়ে একটা ফাইল করে রাখবেন। কারণ এখন বর্তমান সময়ে দেখা যায় যে বিভিন্নভাবে মানুষের সম্পত্তি বেহাত হচ্ছে, একটু ভুলের জন্য আরেকজনের সেই ভুলটাকে কাজে লাগিয়ে সেই সম্পত্তি নেয়ার পায়তারা করে আসছে। তাই আপনারা অবশ্যই এই কাগজগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। এরপর আসি, আপনার যদি নিজের সম্পত্তি হয়ে থাকে তাহলে সেই সম্পত্তির কাগজগুলো আপনারা এভাবে সংগ্রহ করে রাখবেন। অর্থাৎ আপনি যে সম্পত্তিটা কিনলেন বা জমিটা কিনলেন, যে মূল্যে এই সম্পত্তিটা কিনলেন, পিছনের যতগুলো দলিল আছে অর্থাৎ বায়া দলিলগুলো, সেই দলিলগুলো সুন্দরভাবে সাজে সাজাবেন এবং পর্চাগুলোও সুন্দরভাবে সাজাবেন। যদি কোনো ভূমি উন্নয়ন কর দেয়া থাকে সেই রসিদগুলো কালেক্ট করবেন। এগুলি একটা ফাইলে সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। অর্থাৎ মুদ্রা কথা হলো এই যে আপনারা যে সম্পত্তিটা এখন ভোগ দখল করতেছেন বা আপনারা যে সম্পত্তিটা এখন ভোগ দখলে আছেন, এই সম্পত্তিগুলোর যে পিছনের যত কাগজ আছে এই কাগজগুলো আপ টু ডেট করে রাখার চেষ্টা করবেন। যদি আপনারা এই আপ টু ডেট করে না রাখেন তাহলে কিন্তু আপনারা একটা পর্যায়ে কোনো একটা ভুলের কারণে, কোনো একটা কাগজের মিচিংয়ের ফলে আপনারা কিন্তু এই মূল্যবান সম্পত্তি হারাতে পারেন। আপনি হয়তো ভোগ দখলে আছেন, এলাকায় একটা পরিচিতি আছে, হয়তো কেউ কিছু বলতেছে না, আপনি ওভাবে করে যেভাবে করে আপনার বাপদাদা থেকে শুরু করে আপনি অবধি ওই জমি ভোগ দখল করতেছেন, পরবর্তী প্রজন্ম কিন্তু সেভাবে নাও করতে পারে। কারণ দেখা যাবে যে তখনকার সময়টা বা তখনকার প্রেক্ষাপটটা চেঞ্জ হতে পারে। তাই আমার তরফ থেকে সাজেশন থাকবে, আপনারা অবশ্যই আপনাদের যে কাগজপত্রগুলো আছে সেগুলো সব আপডেট করে রাখবেন। তাহলে হবে কি, আপনাদের যে পরবর্তী প্রজন্ম তাদের জন্য উক্ত সম্পত্তি ভোগ দখল বা এই সম্পত্তি ব্যবহার করতে সহজ হয়ে যাবে। দেখুন, দেখা গেল আপনি একটা সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু আপনি সম্পত্তি ক্রয় করেই বসে আছেন, ওই সম্পত্তির আর নামজারি করলেন না বা জমাভাগ করলেন না, খাজনা খারিজ করলেন না। সেই ক্ষেত্রে দেখা গেল কি, কিছুদিন পরে জানতে পারলেন যে উক্ত সম্পত্তি আরেকজনের কাছে আবার সেই ব্যক্তি বিক্রি করে দিছে।
এরকম ঘটনাও ঘটেছে যে দেখা গেছে যে ওয়ারিশন সম্পত্তির ভিতরেই বাবা কোনো একটা ছেলেকে মৌখিক ওসিয়ত করে গেছেন, পরবর্তীতে সে জীবিত থাকা অবস্থায় সে আবার কাউকে সেই সম্পত্তি ট্রান্সফার করে দিয়ে গেছেন, অর্থাৎ হেবা করে দিয়ে গেছেন অথবা বিক্রি করে গেছেন। পরবর্তীতে ওই ছেলে আবার তার মৃত্যুর পরে সেই দলিল দিয়ে আবার প্রবেট করেছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার যে লাস্টে প্রবেট করলো তার জমি টিকবে না। কেন টিকবে না? অর্থাৎ উক্ত ব্যক্তি তার জীবিত অবস্থায় যদি কারো কাছে বিক্রি করে যায় বা হেবা করে যায়, তাহলে সেই সম্পত্তিগুলো বাদ দিয়ে যদি কিছু থাকে সেইটুকু আপনি পাবেন, এর বাইরে কিন্তু আপনি পাবেন না। তাই এই জিনিসগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনাদের সম্পত্তি আছে, সেই সম্পত্তির কাগজপত্রগুলো কিভাবে আছে সেইগুলো আপনারা চেক করুন, সেগুলো ভালোভাবে যাচাই করুন, বাছাই করুন, তারপরে কাগজগুলো মিল করে একটা ফাইলবন্দি করুন, তাহলে আপনাদের সম্পত্তি সুরক্ষিত থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।